আমি সব সহ্য করলেও তুমি কম্বলের মধ্যে দুর্গন্ধযুক্ত পাদ মারলে আমি সহ্য করতে পারি না। তোমার পাদে ভীষণ দুর্গন্ধ হয়, গন্ধে বমি চলে আসে আমার।
আমার পাদ এসেছিল তাই পেতেছি, তার জন্য আমায় দোষ দিচ্ছ কেন?
দোষ দেব না, তোমার দোষ এটাই, তোমার পটি চাপলেও তুমি পটি করতে যাও না, শীতের ভয়ে কম্বলের মধ্যে পাদ মারো। তোমার পাদের গন্ধে কম্বলের মধ্যে থাকা যায় না। ভবিষ্যতে তোমার পাদ আসলে তুমি আর কম্বলের মধ্যে পাদবে না বলে দিচ্ছে।
তুমি বা তোমার মা পাতলে তোমার নাকে গন্ধ লাগে না বুঝি? তোমার মা তো সারাদিন ফুসফাস করে পাদ মারে, একদিন তো তোমার মা পাততে পাততে হেঁকেই ফেলেছিল।
ঋতু চুপ করো, মা শুনতে পাবে।
আমি পাতলে দুর্গন্ধ হয়, তোমার মা পাতলে কি রজনী ফুলের গন্ধ হয়?
ঋতু।
মারো, আরো মারো। তোমার মা সারাদিন বাড়িতে মনের সুখে পেতে বেড়ায়, তাতে দোষ নেই, আর আমি পাতলেই দোষ। এই বাড়িতে একটু সুখে শান্তিতে পাতবো তারও উপায় নেই।